নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আজকে সারাক্ষণ টিভিতে একটি খবরকে নিয়ে মোটামুটিভাবে চব্বিশ ঘন্টা, গতকাল রাত্রিবেলা থেকে যদি ধরি তাহলে আজকে সন্ধেবেলা অবধি সব সময়ের জন্যে আমি টিভি খুললেই একটাই খবর দেখতে পাচ্ছি যে আমাদের কালীঘাটের কাকুর খবর, যে কালীঘাটের কাকু চার মাস ধরে সাড়ে চার মাস ধরে মুখ বুজে এসএসকেএম এ বসেছিল। কালীঘাটের কাকু মুখে কুলুপ এঁটে চুপ করে মুখে তালা বন্ধ করে নিজেকে রুগী সাজিয়ে এসএসকেএম, যেটা মোটামুটি একটা উডবার্ন, যেখানে সব জায়গাতেই যারা যারা রাজনৈতিক দলের লোকেরা চুরির দায় ধরা পড়ে বা ধরা পড়ার কোনো সুযোগ থাকে, সেই সময় ওরা হাজির হয়ে যায় ওইখানে এবং তারা নিজের বুকটা এরকম করে ধরে পৌঁছে যায় উডবার্নে। এইখানে উনি বিগত চার মাস সাড়ে চার মাস ধরে বসেছিলেন। একটা সাধারণ দু মিনিটের কাজ, যেখানে উনি গিয়ে দুটো তিনটে বাক্য বার পাঁচেক বলবেন, ভয়েসটা রেকর্ড হবে এবং বোঝা যাবে যে যে এভিডেন্সেস গুলো ওর কাছ থেকে পাওয়া গেছে, যে এই যে ডুবিয়াস ট্রানজাকশনস এর মধ্যে থেকে যে ওনার ইলেকট্রনিক যে ডেটাগুলো পাওয়া গেছে সেটার সঙ্গে ওনার আওয়াজটা মিলিয়ে দেখবে। যদি প্রমাণ হয়ে যায় যে ওটা ওনার গলা নয়, তাহলে ওনার এগেনস্টে কোনো মামলা ওই অর্থে হচ্ছে না, কেন ওই এভিডেন্সটা ফ্ল হয়ে যাচ্ছে। আর যদি দেখা যায় যে ওই এভিডেন্সটা ঠিক এবং গলার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, তাহলে বোঝা যাবে যে উনি মিথ্যা কথা বলছেন। এরকম একটা সহজ হিসেব। কিন্তু সেটাকে নিয়ে এত মাস ধরে যে ঘুরিয়ে চলেছে ঘুরিয়ে চলেছে, এই উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য এটাই যে যখন অ্যাকিউজ জানে যে সে ধরা পড়ে যেতে পারে, তখনই তারা এরকম করে জিনিসটাকে ডিলে করায়, ডিলেইং the entire process. কিন্তু এই Sujay Krishna Bhadra বা কালীঘাটের কাকু, ইনি কে? এসএসসি কেলেঙ্কারি কি? কবে থেকে এটা শুরু হয়েছে? কারা কারা এর মধ্যে জড়িত? এই যে এন্টায়ার এসএসসির স্ক্যামের যে নেটওয়ার্কটা, সেটা কি করে তৈরি হয়েছিল? কোন জায়গা থেকে কোন পয়েন্ট লিঙ্ক করা আছে, এটা অনেকেই জানে না, বা একটা সময় জানতো, এখন সেটা ভুলে যাচ্ছে। তার কারণ এত কিছু হচ্ছে এসএসসি কে নিয়ে বা এসএসসি কেলেঙ্কারি দুর্নীতিকে নিয়ে, যেটা it is practically impossible যে প্রত্যেকটা কোনা আমি ম্যাচ করাতে পারি। যার জন্য আজকে যখন এই বারংবার করে কালী কালীঘাটের কাকুকে নিয়ে আলোচনা হচ্ছিল, আমি ভাবলাম আমি একটুখানি সরলীকরণ করি এই এন্টায়ার এসএসসির ঘটনাটাকে। আপনারা হয়তো সাইডে একটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটা পেনে ছক এঁকেছি যে এই এন্টায়ার যে এসএসসি স্ক্যামটা, তার ব্লু প্রিন্টটা কেমন ছিল। এবং এটা কিন্তু একটা দীর্ঘ রিসার্চের পরে আমি জানতে পেরেছি, নানান সময়কারের খবরের কাগজ ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে ঘেঁটে এসেছে আমি এই জায়গাটায় পৌঁছেছি যে এই এন্টায়ার যে এসএসসি স্ক্যাম বা এসএসসি দুর্নীতি যেটা বাংলায় হয়েছে, সেটা কিন্তু একজনের পক্ষে যে সম্ভব নয় সেটা তো সবাই জানে, কিন্তু তার নেটওয়ার্ক সিস্টেমটা কি, তার ব্লু প্রিন্টটা কি, সেটা কিন্তু জানা খুব দরকার ছিল। আপনার ব্যাপারটাকে সহজভাবে বুঝুন। একদিকে আছে অ্যাসপিরেন্টরা, যারা চাকরি খুঁজছে, যারা চাকরি চাইছে, আর আরেকদিকে হচ্ছে সরকার, যারা চাকরি দেবে।
স্কুলের যেহেতু পরীক্ষা, সেহেতু স্কুলের দুটো অর্গানাইজেশন আছে। একটা ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ড অফ সিনিয়র সেকেন্ডারি, আর তাদের পরীক্ষাগুলো যারা কন্ডাক্ট করছে West Bengal School Service Commission. তো স্কুল সার্ভিস কমিশন নাম রেকমেন্ড করবে সেকেন্ডারি বোর্ড অফ এডুকেশনকে, তারা এদেরকে নিযোগ নিয়োগ করবে, তাদের এদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে এবং তারা স্কুলে চাকরি পাবে। এটা হচ্ছে সহজ হিসেব। তা একদিকে অ্যাসপিরেন্টরা আর আরেকদিকে সরকারের দুই পক্ষ, মাঝে কিন্তু কোনো মিডল ম্যানের জায়গা নেই। সরকার নোটিফিকেশন ইস্যু করবে, এরা নোটিফিকেশনে ভরবে, ভরে তারা চাকরির জন্য প্রিপারেশন করবে, পরীক্ষা দেবে, যারা পাশ করবে তাদের নাম West Bengal School Service Commission recommend করবে West Bengal Board of Secondary এডুকেশনকে, সেকেন্ডারি এডুকেশনের যে বোর্ড তারা এদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে। সহজ হিসেব। কিন্তু তাতে তো সরকারের যে চুরি করার যে একটা পদ্ধতি তৈরি করতে হবে, একটা যে সিস্টেম অফ চুরি যে তৈরি করতে হবে, সেটা তো হচ্ছে না। অতএব আমি এর মধ্যে একটুখানি টুইক্স করব। এখানটা এক্ষেত্রে বুঝতে হবে যে আমি যে প্রথমেই বলছিলাম অ্যাসপিরেন্টরা একদিকে, এই অ্যাসপিরেন্টের মধ্যে কিন্তু দুটো ভাগ হয়ে যাচ্ছে। একটা ভাগে হচ্ছে যারা অযোগ্য অ্যাসপিরেন্ট, অযোগ্য ইন অল সেন্স, তারা পড়াশোনা করতে পারে না, পড়াশোনা করাতে পারে না, পরীক্ষা পাশ করার ক্ষমতা নেই, এরকম একটা সিচুয়েশন। কিন্তু বাড়ির লোকের কাছে আইদার অনেক টাকা আছে, অথবা দুর্নীতি করতে তারা ভয় পায় না, শাসক দলের সঙ্গে সম্পর্ক ভালো, কোনো না কোনো অন্য অ্যাডভান্টেজ আছে, কিন্তু শিক্ষাগত যোগ্যতা জিরো। আর আরেকদিকে হচ্ছে যাদের অন্য কোনো সুযোগ সুবিধে নেই, কিন্তু শিক্ষাগত যোগ্যতাটা আছে। স্বাভাবিকভাবেই দেশ গঠন করতে গেলে যে আমাদের স্কুল, আমাদের যে জেনারেশন, নতুন জেনারেশনকে যারা পড়াবে তাদের জন্য আমাদের যোগ্য মাস্টারমশাই দরকার। কিন্তু যোগ্য মাস্টারমশাইরা টাকা করে পয়সা নিয়ে আসবে না। অতএব আমি এই মাস্টারমশাইয়ের যারা অ্যাসপিরেন্ট তাদের দুটো তালিকা ভাগ করে দেবো। প্রথম তালিকা হচ্ছে যারা জেনুইনলি যোগ্য লোক, আর দ্বিতীয় তালিকা হচ্ছে যারা যোগ্য নন। সরকার কি করছে, সরকার এই অযোগ্য লোকেদের কাছ থেকে টাকা নিচ্ছে, নিয়ে তাদেরকে চাকরিগুলো পাইয়ে দিচ্ছে। আর যারা যোগ্য লোক তারা চাকরির অভাবে পরীক্ষা পাশ করা সত্ত্বেও তারা রাস্তায় রাস্তায় প্রতিবাদ মিছিল করে বেড়াচ্ছে। এবং এই জিনিসটা বিগত এক হাজার দিন ধরে চলছে, বছরের পর বছর গড়িয়ে যাচ্ছে, কিন্তু সেরকম কিছুই হচ্ছে না। তাহলে যারা অযোগ্য লোক, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা কি ডাইরেক্টলি গিয়ে বোর্ডকে বা কমিশনকে টাকা খাইয়েছে? না। এক্ষেত্রে চলে আসছে আপনার মিডলম্যান। তার মানে অ্যাসপিরেন্টের মধ্যে যারা যোগ্য লোক তাদের কাছে পয়সা নেই, তাদেরকে আমি এমনি বাদ দিয়ে দিলাম। পরীক্ষা পাশ করা সত্ত্বেও তারা চাকরি পেল না, তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যা খুশি করছে, মিটিং মিছিল করে বেড়াচ্ছে। যারা অযোগ্য অ্যাসপিরেন্ট তারা চলে যাচ্ছে একটা মিডল ম্যানের কাছে টাকা জমা দিতে।
সেই মিডলম্যানরা ওই টাকাটাকে, যেটা একটা কালো টাকা, সেটাকে সাদা করার জন্যে ওটা নানান জায়গায় খাটাচ্ছে। কোনো সময় রিয়েল এস্টেটে দিচ্ছে, কোনো সময় অভিনেতা অভিনেত্রীদের দিচ্ছে, কোনো সময় সিনেমা প্রডিউস করিয়ে দিচ্ছে, কোনো সময় অনেকগুলো ফেক ভুয়ো কোম্পানি তৈরি করছে এবং তার মারফত টাকাটাকে পাস অন করে দিচ্ছে, কাইন্ড অফ হাওয়ালা করে দিয়ে ওটা আলটিমেটলি যারা বেনিফিশিয়ারি, তৃণমূল দলের যারা শীর্ষস্থানে আছেন, ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায়, পার্থ চ্যাটার্জি, মানে বলতে বাধ্য হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এদের কাছায় এদের খাতায় যাতে টাকাটা গিয়ে পৌঁছয়। এবং ওই টাকাটা কোথায় কাজে লাগাবো বোঝাই যাচ্ছে যে ইলেকশনের কাজে লাগাতে হবে, ক্লাবকে তুষ্ট করতে হবে, নানান জায়গায় এদের তুষ্টিকরণের রাজনীতি চলে, কিন্তু ডাইরেক্টলি তো নিতে পারবো না। তাই এই মিডলম্যানরা রিস্ক নিয়ে নানান রকমের পদ্ধতি দিয়ে টাকাটা আলটিমেটলি বেনিফিশিয়ারিদের কাছে পৌঁছে দেবে, বিনিময়ে তারা মাঝে একটু কমিশন খাবে। এইটা হচ্ছে সিস্টেম। তো যারা যারা মিডলম্যান ছিল তাদের মধ্যে আমি কয়েকজনের নাম বলছি। ধরুন Kuntal Ghosh middleman, Tapas Mondal middleman, Niladri Ghosh middleman. Niladri ঘোষের কিন্তু আবার N Y S A communication private limited বলে একটা কোম্পানিও ছিল, যে কোম্পানিটার মারফত উনি নানানভাবে ওএমআর শিটগুলোকে ম্যানিপুলেট করেছেন। আর আমাদের এই মিডলম্যানের চতুর্থ নাম যেটা, সেটা হচ্ছে আমাদের কালীঘাটের কাকু Sujay Krishna Bhadra. নামেই ভদ্রতা আছে, এমনি কোনো জায়গাতে কোনো ভদ্রতা নেই। তো এবার যখন এই প্রথম তিনজন কুন্তল ঘোষ, তাপস মণ্ডল, নীলাদ্রি ঘোষ, এদের মধ্যে যখন তাপস মণ্ডল বলা শুরু করলেন যে সব টাকা আলটিমেট বেনিফিশিয়ারির কাছে পৌঁছানোর আগে নানান রকমের ভুয়ো কোম্পানি, তাদের মধ্যে একটা হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস, তাদের থ্রু দিয়ে টাকাটা আলটিমেট বেনিফিশিয়ারিদের কাছে পৌঁছয়, সেই টাকাগুলো যখন মিডলম্যানের কাছে থাকে, সেই মিডলম্যানের নাম হচ্ছে কালীঘাটের কাকু ওরফে Sujay Krishna Bhadra. কুন্তলকে এই কথা বলেছে যে ও আমাকে চেনে, আমি টাকা নড়চড় করেছি, আমি টাকা নয় ছয় করেছি, এটা কি কুন্তল বলেছে? That means তিনি স্বীকার করছেন যে কালীঘাটের কাকু বলতে ওনাকেই বোঝানো হচ্ছে এবং কুন্তলকে ও চেনে বা কুন্তলের কালীঘাটের কাকুকে চেনার কথা, তাপস মণ্ডলকে আমরা চিনি না। ভালো কথা। আলটিমেটলি নানান রকমের জটলা পাকায়, নানান রকমের কেস কাচারি হয়। justice abhijit গাঙ্গুলি মোটামুটি ভাবে সিঙ্গেল হ্যান্ডেডলি কেসটাকে ফাইট করেন এবং যখনই কোনো রায় দিচ্ছে তখনই ওই দিনকেই দিনের দিন ডিভিশন বেঞ্চে চলে যাওয়া হচ্ছে। পাঁচ পাঁচটা ডিভিশন বেঞ্চে গিয়ে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট, যেখানে বলা হয়েছিল যে যারা যারা আলটিমেট বেনিফিশিয়ারিজ আছে বা যারা যারা মিডলম্যান আছে তাদের এগেনস্টে cbi এনকোয়ারি হোক, সেই রায়টাকে স্টে অর্ডার লাগানোর জন্য চার চারটে ডিভিশন বেঞ্চের কাছে ঘুরেছে সরকার। আলটিমেটলি পঞ্চম যে ডিভিশন বেঞ্চ ছিলেন, তিনি অ্যাকসেপ্ট করেছেন যে না, ওই যে ফার্স্ট সিঙ্গেল বেঞ্চ জাজমেন্ট যেটা এসেছিল অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কাছ থেকে, সেটাই বহাল থাকবে, সেটাই হবে। ফলত নানান রকমের এনকোয়ারি হয় এবং জাস্টিস রঞ্জিত বাগ কমিটি তৈরি করতে বলেন ডিভিশন বেঞ্চ। এবার স্বাভাবিকভাবেই জাস্টিস রঞ্জিত বাগের যে রেকমেন্ডেশন গুলো আসে আফটার এ লং এনকোয়ারি, সেই রেকমেন্ডেশন লিস্টটা হয়তো আপনারা এখন সাইটে দেখতে পাচ্ছেন। প্রথম কথা যেটা বলা হয় সেটা হচ্ছে যে প্রথম প্রথম যখন এসএসসি কেলেঙ্কারিটা সামনে এসেছিল তখন জানা যাচ্ছিল যে এটা গ্রুপ ডি এর যারা যারা অ্যাসপিরেন্ট তাদের সঙ্গে এই ইরেগুলারিটিসটা হয়েছে। পরবর্তীকালে জানা যাচ্ছে যে গ্রুপ ডি শুধু নয়, গ্রুপ সি এর মধ্যেও হয়েছে, প্রাইমারি স্কুলেও হয়েছে। যেটা আমি প্রথমে বললাম, একটা একটা বিশাল একটা একটা ব্লু প্রিন্ট, একটা সিস্টেম অফ চুরি তৈরি করেছে এই সরকার। তিনি রেকমেন্ড করেন, মানে এই কমিশন রেকমেন্ড করেন যে চারটে ডাব্লিউ বি এসএসসি মানে West Bengal স্কুল সার্ভিস কমিশনের চারটে অফিসারকে এবং এডুকেশন ডিপার্টমেন্টের একটি সিনিয়র মেম্বারকে তৎকাল প্রভাব তৎকাল ভাবে অ্যারেস্ট করা হোক এবং ওদেরকে কোয়েশ্চেনিং করা হোক with with respect to the S S C scam. সঙ্গে সঙ্গে ED এই কেসটাকে টেক আপ করে, ক্রিমিনাল কনস্পিরেসির চার্জেস লাগায়, যেটা রঞ্জিত বাগ কমিটি রেকমেন্ড করেন under section one twenty B, four sixty five, four seventeen and four sixty eight এবং থার্টি ফোর, এই এতগুলো ধারা লাগানো হয় আইপিসির। মূল কথা হচ্ছে common intention, criminal conspiracy, cheating, forgery. আচ্ছা, কোর্ট আবার যে ডিভিশন বেঞ্চ এই কমিশনটা তৈরি করেছিল সেই কমিটির রিপোর্টটাও তো আবার এই কোর্টে ফেরত দিতে হবে। তো রঞ্জিত জাস্টিস রঞ্জিত বাগের যে কমিটি রিপোর্ট সেটা আবার কোর্টে প্লেস হয়। সেখানে বলা হয় যে হেভি অ্যামাউন্টে ক্রিমিনাল কনস্পিরেসি হয়েছে, এটা একদম মানে জলের মতন পরিষ্কার, এবং কয়েকটা নাম উঠে আসে, যেমন ধরুন প্রফেসর সৌমিত্র সরকার অ্যান্ড অশোক কুমার সাহা, এরা দুজনেই এসএসসির, ওয়েস্ট বেঙ্গলের যে এসএসসি তার চেয়ারপারসন ছিলেন। এছাড়া former adviser Shanti Prasad Sinha, programme officer Samarjit Acharya এবং West Bengal বোর্ডের সেকেন্ডারি এডুকেশনের যিনি প্রেসিডেন্ট কল্যাণময় গাঙ্গুলি, এদের সকলের এগেনস্টে মামলা হবে, এরা সকলেই দোষী। ইনফ্যাক্ট ডাব্লিউবিএসএসসির যে চেয়ারপারসন ছিলেন প্রফেসর সৌমিত্র সরকার এবং অশোক কুমার সাহা, এরা পার্সোনালি ইনভলভ ছিলেন এটা জানার জন্য যে কোন কোন জায়গাতে আনঅথরাইজলি অফকোর্স কোন কোন জায়গাতে ভ্যাকেন্সি আছে, এবং নম্বর বাড়িয়ে দেওয়ার যে কাজটা সেটা পার্সোনালি সৌমিত্র সরকার করেছিলেন। শান্তিপ্রসাদ সিনহা তিনি নিজে স্বীকার করেছেন যে বাঞ্চে বাঞ্চে ফেক রেকমেন্ডেশন লেটার পাঠানো হয়েছিল West Bengal board of secondary এডুকেশনকে, এবং উনি একবার পাঠাননি, এটা চার পাঁচবার পাঠিয়েছেন।
অন্যদিকে প্রোগ্রাম অফিসার সমরজিৎ আচার্য তিনি নিজে স্বীকার করেছেন যে উনি গ্রুপ সি এর জন্য মোর দ্যান থ্রি হান্ড্রেড আর গ্রুপ ডি এর জন্য more than five hundred fake recommendation লিখেছেন। যারা যারা পরীক্ষায় আনসাকসেসফুল ছিল, ফেল করেছিল, তাদের ফেভারে লিখেছেন যাতে ওরা চাকরিটা পায়। এবং সেই রেকমেন্ডেশনগুলো উনি করেছেন strict instruction of under under strict instruction of Shanti Prasad Sinha. এবং উনি এটাও বলেছেন যে যখন এই রেকমেন্ডেশনসগুলো গিয়ে ডাব্লিউবি মানে West Bengal board of secondary এডুকেশনে পৌঁছয় কল্যাণময় গাঙ্গুলির কাছে, কি কল্যাণী না তিনি করেছেন এই বয়সে এত শিক্ষিত হয়ে, তো উনি ইনস্ট্রাকশন দিয়েছেন এই এন্টায়ার কাজটা করার জন্য। এবং উনি বলেছেন যে উনি প্রচুর ফেক অ্যাপয়েন্টমেন্ট লেটার্স প্রিপেয়ার করতে বলেছিলেন। তো বকলমে ব্যাপারটা দাঁড়াচ্ছে কি, যে আজকে কালীঘাটের কাকু যখন one of the middle man ধরা পড়েছে, এবং এছাড়া যারা যারা অ্যারেস্টেড হয়েছেন আগে এই এসএসসি কেলেঙ্কারিতে, তার একটা লম্বা লিস্ট আপনারা সকলেই জানেন যে প্রসন্ন বাবু আছেন, পার্থ চ্যাটার্জি আছেন, কিছুদিন পর অভিষেক ব্যানার্জি যাবেন, নানান লোকেরাই আছেন। তো এই যে মিডল ম্যান যাদের মারফত টাকাটা আসতো, কোনো সময় লিপস অ্যান্ড বাউন্ডের থ্রু দিয়ে আসছে, কোনো সময় অমুক জায়গা থেকে আসছে, তো এই যে নানান রকমের ফেক কোম্পানিগুলোর থ্রু দিয়ে টাকাটা আসতো, এবার যদি মিডল ম্যানগুলোকে চেপে ধরা হয়, মানে কান টানলে মাথায় এসে যায় বলে না, তাই কিন্তু যদি মিডল ম্যানগুলোকে চেপে ধরা হয় তাহলেই কিন্তু তৃণমূলের টনক কিন্তু ওপর মহলে যারা এটার মধ্যে জড়িত মোটামুটি ভাবে সবাই, তারা সবাই আস্তে আস্তে কিন্তু জেলে যাবে। তা এতদিন পরে, এত মাস পরে যখন এক এক করেই ধরা পড়ছে, তার মধ্যে কালীঘাটের কাকুকে যখন আজ থেকে প্রায় সাড়ে চার মাস পাঁচ মাস আগে ধরা পড়েছিল, তখন তিনি বুকে হাত রেখে এসএসকেএম এ ছুটেছিলেন। কিন্তু বহুদিন পর তার যে এই যে লিপস অ্যান্ড বাউন্ড নানান রকমের যে অফিস, সেখানে তিনটে জায়গা থেকে যে কয়েকটা ইলেকট্রনিক এভিডেন্সেস পাওয়া গেছিল, তার মধ্যে থেকে কিন্তু এটাও পাওয়া গেছে কিছু ভয়েস রেকর্ডিংস। তো এবারে যে কালীঘাটে কাকুর ভয়েস রেকর্ডিং মেলাতে হবে, তিনি আর কিছুতেই নিজের মুখ খুলছেন না, মুখ একবারে মানে জন্ম বোবা হয়ে বসে আছেন। এতক্ষণ লোকের টাকা খেয়ে, কানি কানি টাকা খেয়ে জন্ম বোবা হয়ে বসে আছেন। কিন্তু বলে না যে যতই দেরি হোক না কেন, যতই লম্বা রাত হোক না কেন, সূর্য আবার আসবে, দিন আবার হবে, সেরকমই একটা ব্যাপার। কালকে রাত্রিবেলার দিকে, ভোর রাত্রির দিকে ওনাকে আদর করে ভালোবেসে টানতে টানতে তো আর বলতে পারি না, এসএসকেএম হসপিটাল থেকে ইএসআই হসপিটাল জোকাতে নিয়ে যাওয়া হয়, সেটা সেন্ট্রাল হসপিটাল, সেখানে নিয়ে গিয়ে তার ভয়েস টেস্ট হয়ে যায় এবং তারপরে এবার শুধু সময়ের অপেক্ষা যে কবে ওই ভয়েস টেস্টটা চেক করে যে রিপোর্টটা দেবে, সেই রিপোর্টটার পরে আস্তে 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 করে বাকি জটগুলো খুলবে। কিন্তু এই এন্টায়ার ব্যাপারটা হচ্ছে এই সিস্টেমটা, যেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এবার আজকে যখন কালীঘাটের কাকুর কথাটা বেরিয়ে আসবে, প্রমাণিত হবে, তারপরে যখন এতগুলো লিপস অ্যান্ড বাউন্ডের যে এরিয়াগুলো সেগুলো যখন অলরেডি ED সিজ করা শুরু করেছে, it is just a matter of time তো এই যে এন্টায়ার যে সিস্টেম অফ চুরিটা, যেটা আমি আপনাদের এঁকে দেখানোর চেষ্টা করলাম, এটা কিন্তু হয়েছে বন্ধুরা আমাদের এই West Bengal এ এই তৃণমূল আমলে। এবার আস্তে আস্তে কিন্তু এই সব নেতারা যারা নেতার মতন পড়ে থাকবে জেলে, ঘানি টানবে, সেই দৃশ্যটা দেখবার জন্য যেন আরো কিছুটা আয়ু আমাদের সকলের ঈশ্বর প্রদান করেন। দু হাজার চব্বিশে কিন্তু এটার যে ইম্প্যাক্ট সেটা কিন্তু সাংঘাতিকভাবে পড়বে। বন্ধুরা, এই যে পুরো ব্যাপারটাকে সংক্ষেপের মধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যাতে এন্টায়ার ব্যাপারটা জলের মতন পরিষ্কার হয়ে যায়, এটা কেমন লাগলো দয়া করে একবার কমেন্ট সেকশনে বলবেন। ভিডিওটাকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।